আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আজকে একটা ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আসলাম আমাদের প্রবাসী ভাইদের জন্য। আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের হর হামেশাই যে প্রশ্নটা সবচেয়ে করে সেটা হচ্ছে, আমি সৌদি আরব থেকে যদি দেশে যাই সেক্ষেত্রে আমি পুনরায় আবার ব্যাক করতে পারবো কিনা। আজকে এই বিষয়টা নিয়ে আমি সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম আমাদের জানতে হবে সৌদি আরবে বেসিক্যালি কত ক্যাটাগরির লোক বর্তমানে প্রবাসে রয়েছে। সেক্ষেত্রে আমি বলতে চাই, এক নম্বর ক্যাটাগরি হচ্ছে কিছু রয়েছে আপনার হুরুপপ্রাপ্ত, কিছু রয়েছে আপনার ফাইনাল এক্সিট খেয়েছে পূর্বে, কিন্তু এই ষাট দিনের ভিতরে তিনি যায়নি এবং তিনি এখন অবৈধভাবে কাজ করছে। কিছু প্রবাসী রয়েছে আপনার শুধুমাত্র ইকামা এক্সপায়ার, আর কিছু প্রবাসী রয়েছে সব কিছু ঠিক আছে। অর্থাৎ এই চার ক্যাটাগরির লোক বর্তমানে সৌদি আরবে বসবাস করে। এই সর্বপ্রথম আমি যদি বলতে চাই সেটা হচ্ছে হুরুপপ্রাপ্তরা। হুরুপপ্রাপ্তরা দেশে গিয়ে তারা পুনরায় আসতে পারবে কিনা, একটা হরহামেশা আমাদের প্রশ্ন করে। সেক্ষেত্রে তাদের সোজাসাপটা উত্তর হচ্ছে, হুরুপপ্রাপ্তরা যদি দেশে যায় সেক্ষেত্রে তারা যদি পুনরায় আসতে চায় সেক্ষেত্রে তারা আসতে পারবে না। সেক্ষেত্রে তাহলে বলতে চায় কত বছরের জন্য নিষিদ্ধ, সেক্ষেত্রে বলতে চায় তারা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ। দুই বছর হতে পারে, দশ বছর হতে পারে, বিশ বছর হতে পারে। সেক্ষেত্রে আমি বলতে চাই যদি আপনার আশাই লাগে সেক্ষেত্রে আসার আগে অবশ্যই একটা প্রিন্ট তুলে দেখবেন, এয়ারপোর্ট প্রিন্ট, অর্থাৎ আপনি কি এদেশে আসতে পারবেন কি আসতে পারবেন না। এরপর হচ্ছে আপনার বাকি যে ভিসা প্রসেসিং ওগুলো করবেন। সো আশা করি বুঝতে পারছেন হুরুপ্রাপ্তদের ক্ষেত্রে। এবার ফাইনাল এক্সিট যারা খেয়েছে সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে যদি বলতে চাই, তাদের ক্ষেত্রে হচ্ছে দুইটা প্রসেস রয়েছে। একটা হচ্ছে আপনার গিয়ে আসতে পারবে, একটা হচ্ছে গিয়ে আসতে পারবে না। এখন গিয়ে আসতে পারবে কারা? যারা হচ্ছে একদম গ্রামা ট্রামা সকল কিছু পরিশোধ করে আপনার যারা এক্সিট লাগাইছে আবার পুনরায় রি এক্সিট লাগাইছে, শুধু তারাই আসতে পারবে। আর যারা হচ্ছে আপনার কোনো গ্রামা বা কিছু পরিশোধ করেন, জাস্ট কোনো প্রকার একটা এক্সিট লাগিয়েছে কোনো একটা মক্তব থেকে বা কোনো একটা অফিস থেকে, সেক্ষেত্রে তারা আসতে পারবে না। সো আপনারা যারা এরকম ফাইনাল এক্সিট খেয়েছেন কিন্তু বা যেতে পারছেন না বা চাচ্ছেন যে গিয়ে আবার আসবেন, তারা চাইলে আমাদের সাঈদ ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আবার যদি আপনার চান গিয়ে আসবেন না, সেক্ষেত্রে ওইভাবেও আমরা এক্সিটটা লাগিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। মানে অর্থাৎ আপনার যে স্পেশাল এক্সিটটা সেটা আমরা সাঈদ ইন্টারন্যাশনাল থেকে লাগিয়ে দিব, সেটা হচ্ছে একদম খুব সিম্পলি আমরা লাগিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সো এরপরে আবার ভিডিওতে আসি। ভিডিওতে যদি বলি, এবার তিন নম্বর হচ্ছে কারা? যারা হচ্ছে ইকামা এক্সপায়ার। ইকামা এক্সপায়াররা কিন্তু বেসিক্যালি অবৈধ না। ইকামা এক্সপায়ার, এটা ইকামা এক্সপায়ার মানে এটা কিন্তু কপিলের দোষ। সেক্ষেত্রে আমি বলতে চাই ইকামা এক্সপায়ারে যারা এক্সিট লাগিয়ে কোনো একটা অফিস থেকে এক্সিট লাগিয়ে দেশে গিয়েছে তারা চাইলে অনায়াসে আসতে পারবে, সেটা তাদের কোনো সমস্যা না। আর যারা ভ্যালিড রয়েছে তারা তো ভ্যালিডই, তারা গেলে আবার আসতে পারবে, এটা আসলে বলার কিছু না। সো আশা করি এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ উত্তরটা পেয়েছেন, অর্থাৎ সৌদি আরব থেকে কারা গেলে আসতে পারবে, কারা গেলে আসতে পারবে না। সো ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় আমাদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।